সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা তুলা লগ্ন তুলা রাশির অগস্ট দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো অগস্ট দু হাজার চব্বিশ তুলা লগ্ন তুলা রাশিদের কী গ্রহ অবস্থান থাকছে আগে সেটা আমরা একটু দেখিয়ে নেই। মাসের প্রথম দিন বৃহস্পতি আর মঙ্গল আপনাদের অষ্টমে বৃষ রাশিতে অবস্থান করে থাকছে। নবমে থাকছে চন্দ্র মিথুন রাশিতে, দশমে থাকছে রবি কর্কট রাশিতে, একাদশে থাকছে বুধ এবং শুক্র সিংহ রাশিতে, দ্বাদশে থাকছে কেতু কন্যা রাশিতে, পঞ্চমে বক্রী শনি কুম্ভ রাশিতে, ষষ্ঠে মীন রাশিতে রাহু। মাসের প্রথম দিন আমরা এই গ্রহ অবস্থান পাচ্ছি। এখান থেকে গ্রহদের সঞ্চার, গ্রহদের গতি পরিবর্তন এবং আপনারা বিভিন্ন সময় বিভিন্ন প্রভাব অনুভব করবেন। উনিশে জুলাই থেকে বাইশে অগস্ট বুধ আপনাদের নবম এবং দ্বাদশপতি বুধ একাদশে সিংহ রাশিতে অবস্থান করে থাকছে। সেখানে পঞ্চম দিনে ফিফথ অগস্টে বুধ বক্রগতিতে যাবে। এই বক্রগতির বুধ বাইশে অগস্ট অতি বক্রী গতিতে কর্কট রাশিতে আপনাদের দশমে প্রবেশ করবে। সেখানে উনত্রিশে অগস্ট বুধ মার্গী গতিতে ফিরবে। এই বুধের যে বক্রগতি এবং সেখানে বক্রগতিতে দশমে প্রবেশ করা, কর্মক্ষেত্রে কিছু সমস্যা, কিছু জটিলতা, কর্ম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়ে সাবধান থাকা এবং কর্মসূত্রে দূর ভ্রমণেরও কিন্তু যোগ দেখা যাচ্ছে। শুক্র লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ একাদশে থাকছে বুধের সঙ্গে বক্রী শনির বিপরীতে। বিশেষ কিছু প্রতিভা, ট্যালেন্ট, গুণ, দক্ষতার একটা স্ফুরণ, একটা প্রকাশ, সেখান থেকে কিছু ভাগ্যোন্নতির অবশ্যই জায়গা দেখা যাচ্ছে। বিদেশের ভ্রমণ, বিদেশের যোগাযোগ, বিদেশে স্থায়ীভাবে বসবাস বসবাসের সম্ভাবনা তৈরি হচ্ছে। এই শুক্র পঁচিশে আগস্ট দ্বাদশে প্রবেশ করবে কন্যা রাশিতে, কেতু যুক্ত হবে। এই সময় নিজেদের এবং স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে। মঙ্গল বৃহস্পতি অষ্টমে অবস্থান করে থাকছে। কর্মক্ষেত্রে একটা কাজের চাপ থাকবে, ব্যবসায় কিছু ডিস্টারবেন্স থাকবে, দাম্পত্য জীবনে একটু ভুল বোঝাবুঝি চলবে। মঙ্গলের ট্রানজিট হলে ছাব্বিশে আগস্ট মঙ্গল নবমভাবে চলে এলে এই পরিস্থিতির কিছুটা উন্নতি পাবেন। এবং বৃহস্পতি অগস্ট মাসের কুড়ি তারিখে রোহিণী নক্ষত্র অতিক্রম করে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে।
একাদশপতি রবি দশমে থাকছে ষোলোই আগস্ট অবধি, কিছুটা আপনাদের কর্মক্ষেত্রকে প্রোটেকশন দেবে। ষোলোই আগস্ট একাদশপতি রবি একাদশে প্রবেশ করবে, বক্রী শনির বিপরীতে থাকবে। কিছু সিনিয়র লোকেদের সঙ্গে সমস্যা, সন্তানের সঙ্গে কিছু মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকছে। একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ শনিবার বিকেল সাড়ে চারটে থেকে সন্ধ্যে সাতটা অবধি গোলপার্কের রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে একটা বিশেষ অনুষ্ঠান আয়োজনের প্রয়াস চলছে। বেদ বেদাঙ্গ বেদান্ত, শিবানন্দ হল, ফার্স্ট ফ্লোর। সামান্য একটা প্রবেশ মূল্য দেড়শো দুশো টাকার থাকবে। ফাইনালাইজ হলে আপনাদের অবশ্যই জানাবো। মাসের প্রথম দুটো দিন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড অগস্ট দু হাজার চব্বিশ তুলালগ্ন তুলারাশি, ভ্রমণের যোগ, কর্ম পরিবর্তনের যোগ, উচ্চবিদ্যায় সাফল্য। থার্ড ফোর্থ অ্যান্ড ফিফথ কর্মক্ষেত্রে সাফল্য, নতুন কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে দক্ষতার পরিচয়। সিক্সথ অ্যান্ড সেভেন্থ আয় উন্নতির দিকটা প্রবল, ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তাদের আয় উন্নতির দিক দেখা যাচ্ছে এবং কিছু আমোদ প্রমোদ বিনোদন উৎসব, আনন্দ উৎসবের একটা পরিবেশ সৃষ্টি হবে। বড় ভাই বোনদের বিবাহ স্থির হওয়ার একটা সম্ভাবনা। আট নয় দশ দূর ভ্রমণ, ভ্রমণে বিভ্রাট এবং অহেতুক কিছু অর্থক্ষয়, অর্থ ব্যয়। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা তৈরি হতে পারে। এগারো আর বারো ভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে একটা ক্রিয়েটিভ ভাব থাকবে, কর্মক্ষেত্রে সাফল্য। তেরো চোদ্দো পনেরো মনের মধ্যে একটা কনফিডেন্সের অভাব থাকলেও ওভারঅল বিদ্যাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে আপনারা সাকসেস পাবেন। তবে মন মানসিকতার মধ্যে বিবাদ প্রবণতাও প্রবণতাও থাকবে, সেক্ষেত্রে কিন্তু একটু ট্যাক্টফুলি আপনাদের চলতে হবে। ষোলো আর সতেরো নানান রকম যোগাযোগ, কানেকশান, ইন্টারনেট, ভার্চুয়াল ওয়ার্ল্ড, নেটওয়ার্কিংয়ের মাধ্যমে একটা ভাগ্যোন্নতির হওয়ার সম্ভাবনা। আঠেরো আর উনিশ কর্ম পরিবর্তন, গৃহ পরিবর্তন এবং কাছাকাছি ছোটোখাটো একটা ভ্রমণেরও সম্ভাবনা। কুড়ি আর একুশ মাকে নিয়ে, সন্তানকে নিয়ে, দুজনকে নিয়েই একটু টেনশন এবং কর্মক্ষেত্রে বস, ম্যানেজারের বা ঊর্ধ্বতন কর্মচারীর সঙ্গে একটা বিবাদ এবং তাদের সঙ্গে একটা মতবিরোধ। বাইশ আর তেইশ অবশ্যই কর্মক্ষেত্রে প্র্যাকটিক্যাল থিঙ্কিং রাখতে হবে, ইমোশনালভাবে চিন্তাভাবনা করার একটা প্রবণতা থাকবে, সেখান থেকে কিন্তু কিছু ভুল ডিসিশন হতে পারে। চব্বিশ আর পঁচিশ মন মানসিকতার মধ্যে আত্মবিশ্বাস, দৃঢ়তা, একটা কার্যসিদ্ধির সংকল্প এবং বিশেষ কিছু কাজে সাফল্য এবং বিশেষ কিছু কাজে দক্ষতার পরিচয় দিতে পারবেন। ছাব্বিশ আর সাতাশ যারা রিসার্চে আছেন, যারা কিছু ইউনিক একটু নতুন টেকনোলজিক্যাল ডোমেনে আছেন তাদের জন্য বিশেষ সাফল্য। আইনের জগতে যারা আছেন তাদের জন্য বিশেষ সাফল্য। ক্রিয়েটিভ ওয়ার্ল্ডেও কিন্তু বিশেষ সাফল্য পাবেন। আঠাশ আর উনতিরিশ কর্মসূত্রে ভ্রমণ, উচ্চবিদ্যার যোগ এবং ভালো একটা কর্ম পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। তিরিশ এবং একত্রিশ মাসের শেষ দুটো দিন August thirtieth and thirty first তুলালগ্ন তুলারাশির জন্য বিশেষ কর্মসূত্রে একটা শুভ পরিবর্তন, বিদেশ যাত্রা, ভালো নতুন চাকরি, কর্মক্ষেত্রে ডোমেন চেঞ্জ, কর্মক্ষেত্রে স্বীকৃতি, পদোন্নতি এবং একটা নেতৃত্বের জায়গা পাওয়ার প্রাপ্তির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ওভারঅল তুলালগ্ন তুলারাশি গ্রহ অবস্থান যা আপনাদের অগাস্ট মাসে আছে তাতে পঞ্চমে বক্রী শনি একটু স্লো করে দেবে ডেভেলপমেন্ট গ্রোথ, সন্তানকে নিয়ে কিছু টেনশন এবং লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্রের উপর যেহেতু বক্রী শনির একটা দৃষ্টি থাকছে, আনন্দ উৎসব উপভোগ ভোগ বিলাসের মধ্যে একটা কোথাও একটা সামান্য হলেও একটু বঞ্চিত হওয়া, একটু ডিলে হওয়া এবং মাসের শেষ ছ সাতটা দিন নিচস্থ দ্বাদশের শুক্র কেতুযুক্ত হয়ে এটাও কিন্তু একটু স্বাস্থ্যের জন্য ডিস্টারবেন্স। তবে মঙ্গল সরে যাবে ছাব্বিশে অগস্ট, আর বুধ আর চন্দ্রের যে অবস্থান থাকছে দশমভাবে বক্রী বুধের সঞ্চার হবে, বক্রী বুধ মার্গী হয়ে যাবে উনত্রিশে অগস্ট। কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু অ্যাক্টিভিটি, বেশ কিছু মুভমেন্ট আপনারা অনুভব করবেন। সঠিক সিদ্ধান্ত, বাক সংযম এবং ধীর স্থির হয়ে চললে যে জটিলতাগুলো তৈরি হতে পারে সেই জটিলতাগুলো তৈরি হবে না, তৈরি হলেও আপনারা খুব সাবলীলভাবে সেগুলোকে মোকাবিলা করতে পারবেন এবং সুষ্ঠুভাবে অগাস্ট দু হাজার চব্বিশকে অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপা অনন্তা।